আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা আজমি বোরকা হাউজের পক্ষ থেকে কিছু নতুন ডিজাইন নিয়ে। তো আজকে দেখাবো আপনাদের একবার টোটাল ইউনিক পিস একটা আবায়া। এটা কিন্তু অরিজিনাল বাইরের ফিটিং এর মধ্যে। আর সবচেয়ে বড় বিষয় হলো কাপড়টা কিন্তু একবার আনকমন। এটা কাপড়টা কিন্তু অ্যাভেলেবেল নাই। কাপড়ের নাম হলো সারজান কাপড়। এটা সাইডে আপনার পাইপিং আছে, কাজ দেওয়া আছে। আর এই লেসটা কিন্তু আপনার লেস করা, স্টোন না, কিন্তু ওঠার কোনো চান্স নাই। যেভাবে মন চায় ওইভাবে ইউজ করতে পারবেন। এটা হাতের মুখটাও কাজ আছে, হাতায় কিন্তু লম্বা কাজ। এটা সামনে পিছনে সেম ডিজাইন করা আছে। এটা সাইজ হবে আপনার 52, 54, 56। আর এটা কালার হবে তিনটা। এটা আপনার হবে পেঁয়াজ কালারের মধ্যে। ও, এই কালারটাও তো অনেক সুন্দর। আর এটা প্রাইস পড়বে আপনার একদম 3000 টাকা, ফিক্সড প্রাইস। এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। আর হোম ডেলিভারি আপনার পুরো বাংলাদেশে দেওয়া হয়। প্রত্যেকটার সাথে কিন্তু হিজাব আছে। এটা ব্ল্যাকের সাথে হিজাব, হিজাবটা পুরো 90 ইঞ্চি। হিজাবের এক পাশে কাজ আছে। প্রত্যেকটাই আপনার নিচের কালারটার সাথে আপনার কন্ট্রাস্টে আসবে আপনার দুধ কফি কালার হিজাব। হিজাবগুলো প্রত্যেকটাই বড় সাইজ।